মেসেজ হচ্ছে এমডি তরিকুল ইসলাম লিখেছেন, যারা পাঁচ বছরের রিফিউজি সেটেলড স্ট্যাটাস পেয়েছে তাদের ক্ষেত্রে দশ বছর হতে পারে। না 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 না, তাদের ক্ষেত্রে না, তাদের ক্ষেত্রে না। রিফিউজি মানে অ্যাসাইলাম ক্লেম করে যারা অ্যাসাইলাম পেয়েছেন, রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন পাঁচ বছরের জন্য, তারা কিন্তু সেটাতেই আছেন। এটা আনটাচড, এটা টাচ করে না, এটা টাচ করার কোনো শক্তিও নাই ওদের, কারণ এটা ইসিএইচআর এর আন্ডারে। এটা পাঁচ বছরের রিফিউজি স্ট্যাটাস হওয়ার পরে তারপরে সেটেলমেন্ট, এই আর কি। এইখানে একটা কথা বলে দেই, এই যে এই স্কিল্ড ওয়ার্কার মানুষজনের উপরে এত খড়গ নামিয়ে আনছে, এদের পিছনে লেগেছে, এদেরকে এমন মনে হচ্ছে যে এদের সাথে এমন করতেছে, মনে হয় যে এটা একটা শত্রু, যে এই গ্রুপ অফ পিপল হচ্ছে আমাদের শত্রু, আমাদের এটা জাতীয় শত্রু, ন্যাশনাল এনিমি হয়ে গেল, এনাদেরকে আমরা এখন আর ছাড়বো না, এরকম একটা ভাব নিয়ে মানে এই কাজগুলো যেন করা হচ্ছে। যারা স্কিল্ড ওয়ার্কার রুটে আছে তাদেরকে এইরকম ভাবে ট্রিট করা হচ্ছে বলে আমি অন্তত ফিল করছি এরকম। তো এই রিফিউজি স্ট্যাটাসের এনারা যারা, এনাদের এটা সেরকম না। আর এই সমস্যাটা কিন্তু মানে আমাদের বাংলাদেশি কমিউনিটির ক্ষেত্রে বলবো না, এই সমস্যাটা হচ্ছে যে এই যে ছোট বোট দিয়ে, যে স্মল বোট দিয়ে যে চ্যানেল ক্রস করে যে আমাদের এখানে আসে, সমুদ্র পথে যে আসে, এনাদেরকে তারা থামাতে পারে না। ওনারা এই মানে বিভিন্নভাবে এসে ওভারস্টে হয়ে যায়, সেটা থামাতে পারে না। স্কিল্ড ওয়ার্কারের মানুষরা যারা বৈধ পথে এসছে, ভিসা নিয়ে এসছে, তারা এমনকি কাজও করছে ধরে নিলাম অধিকাংশ ক্ষেত্রে, তারা কোনো ল ব্রেক করছে না, তারা ইকোনমিক মাইগ্রেন্ট। এর মধ্যে আবার অনেকে আছে হেলথ এন্ড কেয়ার ওয়ার্কারের ভিসা, মানে হেলথ এন্ড কেয়ার ওয়ার্কারে কাজ করছে, এর মধ্যে অনেকে আছে শর্টেজ অকুপেশন লিস্টের আন্ডারে কাজ করতেছে। তার মানে ওই জব আমাদের সোসাইটিতে ওই জবের ওয়ার্কারের শর্ট আছে, তো ওরা এত বড় কন্ট্রিবিউশনের মধ্যে, মানে ওরা এত কন্ট্রিবিউট করতেছে সোসাইটিতে, ইকোনমিতে, আর সেই মানুষগুলোর পিছনে আপনি লেগেছেন যে তাদেরকে মানে কিভাবে আরো আটকে দেওয়া যায়। হ্যাঁ, যারা অবৈধ পথে আসছে ওদেরকে আপনি আটকাতে পারেন নাই বিধায় কিন্তু আপনি এখন মানে এই মানে তাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে। আর আরেকটা হচ্ছে যে, যে পাগল মানুষ, দুঃখিত লাইভে আমার এটা বলা একটু হয়তো বা অফেন্সিভ হয়ে যাবে, নাইজেল ফারাজ, তার he is definitely a liar. হ্যাঁ, উনি একজন মিথ্যাবাদী মানুষ। তো ওই মিথ্যাবাদী মানুষটা একটা মানে ওয়েভ তুলতেছে, একটা ভাইব তুলতেছেন সোসাইটিতে, সেইটাকে ফলো করে সেটাকে ফলো করে মানে তাকে কতটা ম্যাচ করে, তার সাথে কন্টেন্ট করে, তার সাথে কি বলে কাউন্টার করে তার আপনি আরেকটা মানে প্রপোজাল নিয়ে আসতেছেন। এটা একটা রং টাইপের পলিটিক্স। আপনি আপনার ফেয়ার পলিটিক্স করেন, আপনি আপনার ফেয়ার প্রপোজাল গুলো নিয়ে পাবলিকের কাছে যান, পাবলিককে বোঝান, ঠিক মতো ক্যাম্পেইন করেন, সোসাইটি তো ভেঙে যাবে। এখানে তো ইয়ে চলতে থাকবে যে মানে কিছু মানুষকে একটা উল্লেখ বিশাল সংখ্যক মানুষ সেকেন্ড সিটিজেন হিসেবে গণ্য করবে এবং তাদেরকে মানে খুবই নিগৃহীয়, মানে খুবই খারাপ চোখে দেখবে, মনে করবে যে তারা হচ্ছে এই সমাজে আমাদের এনিমি। এরকম হবে, সোসাইটি তো ভেঙে যাবে। আপনারা যেটা যেভাবে মানে নাইজেল ফারাজের সাথে না তার সাথে তাল মিলিয়ে আপনি আপনার নিজের মানে ম্যানিফেস্টো সেট করতে চাচ্ছেন, that will be a disaster আসলে। এভাবে করে সোসাইটিতেই ক্ষতি হবে, আমাদের পুরো কান্ট্রিতে ক্ষতি হবে, এবং যারা কন্ট্রিবিউট ঠিক মতো করছে তাদেরকে আপনি আটকাতে চাচ্ছেন, আর যারা আপনি ওই ফেল করতেছেন, যারা ডিঙ্গি নৌকা দিয়ে আসতেছে, যারা অবৈধভাবে আসতেছে, লরি দিয়ে আসতেছে, তাদেরকে আপনি আটকাতে পারতেছেন না। That is your own failure, এবং ওটা ঢাকার জন্য আপনি এটা করতেছেন, তাই না?
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.